আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বস আমি মাগরীব নামাজ পড়তে যাচ্ছি এর আরবি বাক্যটি হবে মুদির আনারস তাল্লি মাগরীব এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি রুহ অর্থ যাচ্ছি সাল্লিম মাগরীব অর্থ মাগরিব নামাজ মুদির আনারু সাল্লিম মাগরীব বস আমি মাগরিব নামাজ পড়তে যাচ্ছি বন্ধু রাতের খাবার শেষ নাকি বাকি আছে এর আরবি বাক্যটি হবে সাদিক আশা খালাস ওয়ালা এখানে সাদিক অর্থ বন্ধু আশা অর্থ রাতের খাবার খালাস অর্থ শেষ অলা অর্থ নাকি বাগি অর্থ বাকি সাদিক আশে খালাস ওলা বাগি বন্ধু রাতের খাবার শেষ নাকি বাকি আছে খাওয়া শেষ আমি এখন এর আরবি বাকি এখানে আককেল খালাস অর্থ খাওয়া শেষ আলহিন অর্থ এখন অর্থ আমি নুম অর্থ ঘুমানো আককেল খালাস আলহিন আনা নুম খাওয়া শেষ আমি এখন ঘুমাবো বন্ধু এই মাত্র কাজ শেষ এর আর পি হবে সাদিক আলহিন এখানে সাদিক অর্থ বন্ধু আলহিন বা এখন সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ সাদিক আলহিন সুগল খালাস বন্ধু এই মাত্র কাজ শেষ এখন আমি বাসায় যাব। এর আরবি পাকটি হবে আলহিন আনা বেদ এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বেদ অর্থ বাসায় আলহিন আনা রুহ বেদ আমি এখন বাসায় যাব এই মাত্র কাজ শেষ হয়েছে আমি খুশি এর আবিপাকটি হবে আলহিন সুগল খালাস আনা মফসুদ এখানে আলহিন অর্থ এই মাত্র সুগল খালাস অর্থ কাজ শেষ হয়েছে আনার অর্থ আমি মফসুদ অর্থ খুশি আলহিন সুগল খালাস আনা মুসুদ এমাত্র কাজ শেষ হইছে আমি খুশি বন্ধু তোমার মালিক কেমন এর আরবী বাক্যটি হবে সাদিক কেফ ইনতা কোফিল এখনি সাদিক অর্থ বন্ধু কেফ অর্থ কেমন ইনতা অর্থ তোমার কোফিল অর্থ মালিক সাদিক কেফ ইনতা কোফিল বন্ধু তোমার মালিক কেমন আমার মালিক ভালো না এর আরবী বাক্যটি হবে আনা কোফিল মাফি কয়স এখানে আনা অর্থ আমার কোফিল অর্থ, মালিক কয়েস অর্থ ভালো মাফি মাফিকয়েস অর্থ ভালো না আনা কফিল মাফিকয়েস আমার মালিক ভালো না আমার মালিক অনেক ভালো এর আরবে পাকটি হবে আনা কফিল মিয়া। এখানে আনা অর্থ আমার কোফিল অর্থ মালিক মিয়া অর্থ অনেক ভালো আনা মিয়া মিয়া। আমার মালিক অনেক ভালো এখন রুমে যাব তারপর ঘুমাবো এর আরবি বাক্যটি হবে আলহিনরুহ গোরফা বাদেন নু এখানে আলহিন অর্থ এখন রুহ অর্থ যাওয়া গোরফা অর্থ রুম বাদেনর অর্থ পরে নুমর অর্থ ঘুম আলহিন রুহ গোরফা নু এখন রুমে যাব তারপর ঘুমাবো আজ আমি অসুস্থ এর আরবি বাক্যটি হবে আলিম আনাতাবান এখানে আলিমর অর্থ আজ আনা অর্থ আমি তাবান অর্থ অসুস্থ আলুম আনা তাবান আজ আমি অসুস্থ কাল কাজ আছে নাকি নাই এর আরবি বাক্যটি হবে বোখরা ফি সুগল অলা মাফি এখানে বোখরা অর্থ কাল বা আগামী কাল ফি অর্থ আছে সুগল অর্থ কাজ অলা অর্থ নাকি মাফি অর্থ নাই বোখরা ফি সুগল অলা মাফি কাল কাজ আছে নাকি নাই আমার প্রতিদিন কাজ আছে এর আর হবে আনাকুলিয়ম সুগল ফি এখানে আনা অর্থ আমার প্রতিদিন। সুগল অর্থ কাজ ফি অর্থ আছে আনা আমার প্রতিদিন কাজ আছে এক মাসে এক ছুটি এর আরবিপাকটি হবে অহেদ সাহার অহেদ ইজাজা এখানে অহেদ অর্থ এক সাহার অর্থ মাস ইজাজা অর্থ ছুটি অহেদ সাহার অহেজা এক মাসে এক ছুটি আমি একটু অসুস্থ এর আর বিটি হবে অসুস্থ আনা তাবান আমি একটু অসুস্থ তুমি কেমন আছো এর আরবি বিপাকটি হবে কেফা হালে কিনতা এখানে ইনতা অর্থ তুমি কেফা হালে অর্থ কেমন আছো কেফা ফাহালে কিন্তা তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ আমি ভালো এর আরবি হবে আলহামদুলিল্লাহ এখানে আমি ভালো আলহামদুলিল্লাহ আমি ভালো আমার ঘুম নাই এর আরবি পাকটি হবে আনা মাফি নুম এখানে অর্থ আমার মাফিনুম অর্থ ঘুম নাই আনা মাফি আমার ঘুম নাই অনেক কাজ আছে এর আরবি বাক্যটি হবে ফিশুগল জিয়াদা এখানে ফি অর্থ আছে সুগল অর্থ কাজ জিয়াদা অর্থ অনেক ফিশুগল জিয়াদা অনেক কাজ আছে বন্ধু তাড়াতাড়ি ঘুমাও এর আরবি বাক্যটি হবে সাদিক সুরা নুম এখানে সাদিক অর্থ বন্ধু সুরা অর্থ তাড়াতাড়ি নুম অর্থ ঘুমানো সাদিক সুরা নুম। বন্ধু তাড়াতাড়ি ঘুমাও কারণ সকালে কাজ আছে এর আরবি বাক্যটি হবে আসান সুবা ফি সুগল এখানে আসান অর্থ কারণ সুবা অর্থ সকাল ফি অর্থ আছে সুগল অর্থ কাজ আসান সুবা ফি সুগল কারণ সকালে কাজ আছে আমি সব সময় চিন্তিত থাকি এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল ফিকির এখানে আনা অর্থ আমি আলাতুল অর্থ সব সময় ফিকির অর্থ চিন্তা করা

এখানে মুমকিন অর্থ সম্ভবত হওয়ার অর্থ সে অর্থ লোক মুমকিন নফর মুসলিম সম্ভবত সে লোকটা না চুপ এর আর বাক্যটি হবে মাফি কালাম জেদা উস্কুট এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না জেদা অর্থ বেশি উস্কুত অর্থ চুপ মাফি কালাম জেদা উস্কুট বেশি কথা বলবে না চুপ আমি রুটি বানাবো এর আরবেবাকতে হবে আরাইসা উইখুবজ এখানে আনা অর্থ আমি সোউ অর্থ করা বা করব বা বানাবো খুব অর্থ রুটি আরাইসা উইখুবজ আমি রুটি বানাবো এখানে আটা আছে এর আরবেবাকতে হবে হানাফি দাকি এখানে হেনা অর্থ এখানে ফিয়রস আছে দাকি করস আটা বা ময়দা হানাফি দাকি এখানে আটা আছে এখানে চুলা নাই এর হবে আরবে আলমুকিত এখানে হেনা অর্থ এখানে অর্থ নাই আলমুকিত অর্থ চুলা হেনা মাফি আলমুকিত এখানে চুলা নাই তাড়াতাড়ি খাবার বানাও এর হবে সৌ আকল সুরা এখানে সৌ আকাল অর্থ খাবার বানাও সুরা সুরা অর্থ তাড়াতাড়ি সৌ সুরা সুরা তাড়াতাড়ি খাবার বানাও আমার অনেক খিদা লাগছে এর আরবি বিকটি হবে হাগে কাতির যা এখানে হাগে অর্থ আমার কাতের অর্থ অনেক যা অর্থ খুদা হাগি কাতের যা আমার অনেক খিদা লাগছে একটু পানি দাও এর আরবি হবে জিপসইয়া ময়া এখানে জিপ অর্থ দেওয়া শর্থ একটু ময়া অর্থ পানি জিপ সইয়া ময়া একটু পানি দাও আমি মুরগির মাংস খাবো এর আরবি বাক্যটি হবে আর আকেল লাহান দিজাস এখানে আনা অর্থ আমি আকেল অর্থ খাওয়া লাহাম অর্থ মাংস দিজাস অর্থ মুরগি আর আকেল লাহান দিজাস আমি মুরগির মাংস খাবো এটা কি দূরে নাকি কাছে এর আরবি বাক্যটি হবে হাদা বাইদ ওলা গারিব এখানে হাদা অর্থ এটা বাইদ অর্থ দূরে ওলা অর্থ নাকি গারিব অর্থ কাছে হায়দাবাইদ ওলা গাড়ি এটা কি দূরে নাকি কাছে এখানে প্রচুর পরিমাণে আছে এর আরবি বাক্যটি হবে মজুদ হিনা জিয়াদা এখানে মজুদ অর্থ আছে হিনা অর্থ এখানে জিয়াদা অর্থ অনেক মজুদ হিনা জিয়াদা এখানে প্রচুর পরিমাণে আছে আমি রাস্তায় আছি এর আরবি হবে আনাফি তরিক এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি তরিক অর্থ রাস্তা আনাফি তরিক আমি রাস্তায় আছি তুমি সবসময় মিথ্যা কথা বলো এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল কালাম খাজাব এখানে ইনতা অর্থ তুমি আলাতুর অর্থ সবসময় কালাম অর্থ কথা বলা খাজাব অর্থ মিথ্যা ইনতা আলাতুল কালাম খাজাব তুমি সবসময় মিথ্যা কথা বলো